শিল্পী হয়ে তুমি কি করবা, ছবি এঁকে কি হবে? মানে বেশিরভাগ মানুষই এই এই কথাটা মানে বলতেই থাকে।
আপনার কি হচ্ছে শিল্পী হওয়ার পরে? শিল্পী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা কোথায় বাংলাদেশে?
বাংলাদেশে শিল্পী হওয়ার পথে তো বাধা অনেকগুলোই হয়। এখানে প্রথম যে বাধা আমার মনে হয় যে সামাজিক যে একটা ব্যাপার আছে, হ্যাঁ, শিল্পী হয়ে তুমি কি করবা, ছবি এঁকে কি হবে?
হুম।
মানে বেশিরভাগ মানুষই এই এই কথাটা মানে বলতেই থাকে।
আপনার কি হচ্ছে শিল্পী হওয়ার পরে?
শিল্পী হয়েছে কিনা জানি না, আমি আমি ছবি আঁকছি, আমার কাজটা আমি করে যাচ্ছি।
বাহ!
শিল্পী তো অনেক বড় কথা, হ্যাঁ, আগে একটা ভালো মানুষ হওয়া দরকার।
বাট তারা হ্যাঁ, বাট তারা যা বলল যে হয়ে কি হবে, কি হলো আপনার?
হয়ে কি হবে? আমি তো শিল্পী হয়েছে কিনা আমি জানি না, আপনারা বলতে পারবেন, মানুষ বলবে। যদি শিল্পী হয়ে থাকে সেক্ষেত্রে মানুষ বলবে, আমি বলার কেউ না যে আমি শিল্পী।
হুম।
প্রথম কথা হচ্ছে এটা। আর শিল্পী হয়ে কি হবে সেটা তো পরের কথা, আগে তো আমার যাত্রাটা আমার যাইতে হবে নাকি, তারপর দেখা যাবে কি হবে।
রাইট।
তো আগেই ডিসকারেজ হয়ে যায় আমরা সামাজিকভাবে, হ্যাঁ, যেটা মানে এই নাইনটি পার্সেন্ট মানুষ এই প্রশ্নটা আপনাকে করবে।